মেসেজ দিয়ে দিলাম যে এটা আমাদের এখানে স্টক হয়েছে। সপ্তাহ ডিজাইন, ওদের ডিজাইনই হবে ইউনিক, মানে আনকমন।
পুরাই ইউনিক।
এইখানে সব ধরনের কাপড়ের জন্মদাতা হলো বাবুরহাট। এটার প্রাইসটা অনলি দুইশো আশি টাকা। যারা বিজনেস করে এবং করবে তাদের জন্য মনে করি আমাদের বাবুরহাট সব থেকে বেস্ট। একদম গোডাউন থেকে সরাসরি three D print, H D প্যানেল যেটা, এই যে এইগুলো হলো আমাদের নিজস্ব কমফোর্ট করা। হ্যাঁ, ডিজাইনটা দেখছেন, সাত ফিট সাত ফিট আট ফিট জীবন্ত ছবি মনে হবে, ঠিক আছে।
হুম, অসাধারণ জীবন্ত। হ্যাঁ,
আর এটার যেই প্রাইস, এই প্রাইজে কাস্টমাররা লাভ করতে পারে। দূরের সাইজও থাকবে একদম সাত ফিট আট ফিট কিং সাইজ। প্রত্যেকটা কোয়ালিটি শতভাগ কালার গ্যারান্টি নাই, কারণ পেজে তো এখন হিউজ সেল হয়।
ওয়াও, এটা
প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার। আরো একটা ডিজাইন, সামনে শীত আসতেছে, হ্যাঁ কোয়ালিটিও অনেক ভালো, কাপড়টাও অনেক ভালো।
মনে হয়।
বেডশিটের সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর দশটা কোয়ালিটি থেকে প্রয়োজনে এক পিস করে নিয়ে দশটা মিলিয়ে নিয়ে আপনারা দেখবেন, সব প্রাইজের পেয়ে যাবেন বেডশিট।
হুম
কতদিন টিকে থাকবেন কাস্টমারের খারাপ দিয়ে? খারাপ দিয়ে খুব বেশি দিন মার্কেটে টিকতে পারবেন না। শোরুমটা কিন্তু অনলাইনের জন্য পারফেক্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে।
ভাই,
আমার এখানে ডিজাইন পাবেন হাজারের উপর।
এটা ফোর পিস।
হ্যাঁ, এটা ফোর পিস।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার কাজ আপনাদেরকে বারবার বেডশিটের আপডেট দেয়া, যাতে করে আমাদের দেশের ব্যবসায়ী ভাই বোনেরা সঠিক জায়গা থেকে সঠিক ডিজাইনগুলো এখন নিয়ে ব্যবসাটা শুরু করতে পারে। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন থাকে থাকে বিভিন্ন রকমের কোয়ালিটির বেডশিটের কালেকশনগুলো রাখা হয়েছে। ব্যবসায়ীরা যাতে করে তার এলাকায় যে কালেকশনগুলো চলে ওই কালেকশনগুলো যাতে তারা নিয়ে ব্যবসাটা শুরু করতে পারে। আমার কাজ বারবার আপনাদেরকে আপডেট দেয়া। এখন বর্তমান বাজারে ব্যতিক্রমধর্মী বেডশিটের যে ফোর পিসের নতুন কালেকশনগুলো আসছে, যেগুলো দেখতেই ভালো লাগে, এক নজরে ভালো লাগে, সেই কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তবেই আপনি আপনার কালেকশনগুলো অর্থাৎ আপনার কাঙ্ক্ষিত কালেকশনগুলো আপনি খুঁজে নিতে পারবেন ভিডিওর মধ্য থেকে। এতে করে আপনার সুবিধা হবে, আপনি বারবার আপডেট ডিজাইনগুলো নিতে পারবেন, আপনার দোকান দোকানে আসা কাস্টমারকে বারবার ইমপ্রেস করতে পারবেন আপনার দোকানে থাকা বাজারের সেরা ডিজাইনগুলো দিয়ে। এতে করে আপনি এগিয়ে যাবেন। দর্শক, ব্যবসা করতে হলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে, ধৈর্য সহকারে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিতে হবে, তবেই কিন্তু আপনি জিতে যাবেন। সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার ডিজাইনের বেডশিটের কালেকশনগুলো রাখা হয়েছে, আর বাবুরহাট বেডশিটের জন্য বিখ্যাত। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের এই বাবুরহাট থেকে নাকি সারা বাংলাদেশে বেডশিট যাচ্ছে সারা বছর?
যারা বিজনেস করে এবং করবে তাদের জন্য মনে করি আমাদের বাবুরহাট সব থেকে বেস্ট। কারণ বাবুরহাটে বেড যে কোনো কাপড় তৈরি হয়, এইখান থেকে সারা বাংলাদেশে চৌষট্টি জেলাতে সেল হয়। তো আপনার আর যারা আপনারা মানে বেডশিট নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, আমি আপনাদেরকে বলবো আপনারা আমাদের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওটা হবে স্পেশাল।
হ্যাঁ,
স্পেশাল এই কারণে, কারণ আপনারা বিগত দিনে আমাদের যে ভিডিওগুলো দেখেছেন, মানে আমার ছোট্ট শোরুম ছিল, এখন আমাদের কোয়ালিটি বাড়াতে আমাদের শোরুমটা অনেক বড় হয়েছে, প্লাস অনেকগুলো কোয়ালিটিও বাড়ছে। তো আপনারা এই সবগুলো কোয়ালিটি দেখতে চাইলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে।
কি দিয়ে শুরু করতেছেন ভাই?
ভাই প্রত্যেকবার তো শুধু কম দামি দিয়েই শুরু করি, তো আজকে চাচ্ছিলাম যে অন্য কিছু দিয়ে শুরু করি। হ্যাঁ, কারণ এক ফুলের এত পরিমাণ কোয়ালিটি আমাদের এখানে ডিজাইন সবগুলো আসলে কখনোই দেখায় শেষ করতে পারি না।
আচ্ছা, হুম, শেষ করা যাবে না।
জি, তো আমাদের সেলাই কোয়ালিটি নিয়ে তো আসলে কোনো সন্দেহ নাই, এটা আপনারা যারা নেন ওরা জানেন।
হুম,
সেলাই কোয়ালিটি নিয়ে আর কিছু বলবো না। তো সেলাই কোয়ালিটি ছাড়াই আমি কিছু ডিজাইন আপনাদেরকে মানে দেখাচ্ছি, আপনাদের এই যে নতুন কিছু দেখাবো, মানে পুরাতন না, আমার এখানে সব নিত্য নতুন পাবেন, যেহেতু আমরা একদম গোডাউন থেকে সরাসরি দিচ্ছি দিচ্ছি আপনাদেরকে।
চমৎকার একটা প্রিন্টের উপরে দেখতে পাচ্ছি ভাই বেডশিট, মানে প্রজা কি ফুল।
জি, এটা একদম নতুন ডিজাইন, এটার মধ্যেও দুইটা কালার করা হয়েছে। হ্যাঁ, এই যে এইগুলোর মধ্যে এক ফুলের মধ্যে আমি কিছু নতুন প্রিন্ট আপনাদেরকে দেখাই, কারণ এইগুলো নিতে হলে আপনার হোলসেল দোকান থেকে নিতে হবে, কোনো খুচরা দোকানে এগুলো পাবেন না।
আচ্ছা, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা কোথায়?
আমাদের শোরুমটা হলো প্রাচ্যের ম্যানচেস্টার বাবুরহাট, ঠিক আছে?
প্রাচ্যের ম্যানচেস্টার,
জি, কারণ এটা এই কারণেই বলে, কারণ এইখানে সব ধরনের কাপড়ের জন্মদাতা হলো বাবুরহাট।
তাই নাকি?
যত যাই যত মার্কেটই হোক সারা বাংলাদেশে, যেহেতু এটা এশিয়ার বৃহত্তম মার্কেট, মানে পুরো এশিয়ার মধ্যে এটাই সব থেকে বড় মার্কেট বাবুরহাট।
আচ্ছা
অনেকেই হয়তো জানে না, এখন দেখা যায় ইউটিউবের কল্যাণে বিভিন্ন জায়গায় মার্কেট হচ্ছে, ওইগুলো পরিচিতি পাচ্ছে, কিন্তু বাবুরহাটটা হলো প্রাচীন মার্কেট, অনেক আগের।
আচ্ছা আচ্ছা
এই যে যে এটা একটা মানে এক ফুলের মধ্যে এটাও একটা ডিজাইন। হ্যাঁ, আর এগুলো সবগুলো হবে প্যানেল হোমটেক্সের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, শতভাগ কালার গ্যারান্টি থাকবে।
কালার গ্যারান্টি থাকবে।
যারা মায়ের দোয়া বেড হাউস থেকে প্রোডাক্ট নিয়মিত নিচ্ছেন, হ্যাঁ, ওদের রিভিউ যে আপনাদের মাশাআল্লাহ কাপড়ের কোয়ালিটি নিয়ে আমাদের কোনো কমপ্লেন নাই, ঠিক আছে?
হুম, আচ্ছা,
তো এই জন্যই আসলে আমরা চেষ্টা করি শুধু আপনাদেরকে চ্যালেঞ্জিং প্রাইজে কম দেওয়ার জন্য না, আমরা চেষ্টা করি আপনাদেরকে সঠিক পণ্য হাতে উঠায় দেওয়ার জন্য।
একবারে এই প্রিন্টগুলো অনেক ভালোভাবে ফুটে তোলা হচ্ছে, দেখতে পাচ্ছি প্রিন্ট ফুটতেছে অনেক।
হ্যাঁ জি, আমাদের প্রত্যেকটা কোয়ালিটি শতভাগ কালার গ্যারান্টি। শুধু খালি কালার গ্যারান্টি কালার গ্যারান্টি তো সবাই বলে, অরিজিনালি কতটুকু কালার গ্যারান্টি হয় ওইগুলোতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তো আমাদের যেহেতু আমরা প্রস্তুতকারক, ওই হিসাবে আমাদের এখানে যত ধরনের নতুন ডিজাইন আছে ওইগুলো সব পাবেন।
সব আসতেছে।
হ্যাঁ, তো এক ফুল দিয়ে শুরু করতে দেখাইলাম ভিডিওতে।
আচ্ছা,
এই হ্যাঁ, বক্স প্রিন্টের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে।
বক্সের মধ্যে বক্স প্রিন্ট ভাই, প্রিন্টগুলো এত সুন্দরভাবে ফুটে কেন?
কেমিক্যাল ভালো দেন নাকি?
এটা ফুটা, এটা ফুটার কারণও আছে। আপনি ভালো ডাইং থেকে প্রিন্ট করলে অবশ্যই ফুটবে ভালো।
ফুটবে, হ্যাঁ।
হ্যাঁ, উল্টাপাল্টা ডাইং থেকে আপনার ওই যে দুই টাকা পাঁচ টাকা কম বিক্রি করে, ওই মার্কেটে কম বিক্রি।
হুম।
আমাদেরকে অনেকে ফোন দিয়ে বলে ভাই এটা তো এই এই দামে এইখানে দেখছি, এই দামে এইখানে দেখছি।
আচ্ছা আচ্ছা।
তো ওইগুলো নিলে আপনার দেখা যায় ধোয়ার পরে খেপে যাবে, নাইলে রং উঠবে, বিভিন্ন সমস্যা থাকবে।
হুম।
দুই টাকা কমের জন্য আপনারা কখনোই খারাপ জিনিস নেবেন না।
আচ্ছা
আমি এটা সবসময় আমার সব কাস্টমারদেরকে বলি, ঠিক আছে?
আচ্ছা। হুম।
আর বিজনেস যেহেতু করবেন, যেই প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস করবেন ওইটা চেষ্টা করবেন সবসময় ভালো প্রোডাক্ট নিয়ে করার। যে কোনো বিজনেস করেন আপনি লং টাইম বিজনেস করতে হলে অবশ্যই ভালো দিতে হবে।
আচ্ছা।
খারাপ দিয়ে খুব বেশি দিন মার্কেটে টিকতে পারবেন না। আমরা সেই ষোলো সাল থেকে এখন পর্যন্ত আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ।
ওরে। হুম হুম।
তো আমাদের থেকে কিন্তু এখন সবাই হোম ডেলিভারিও নিতে পারতেছে।
এটা আচ্ছা আচ্ছা
যারা দশ পিস নিতে চাচ্ছে ওরা এখন বাসায় বসে থেকে অর্ডার করতে পারতেছে, কারণ আগে কিন্তু এই সুযোগটা ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমাদের আপনাদেরকে যেটা দেখাইলাম এটা হলো আমাদের এক ফুল প্যানেলের মধ্যে আমাদের কিন্তু অনেক কোয়ান্টিটি। হ্যাঁ, আপনারা আমাদের আছে বেড হোমের মধ্যে আছে, বেড হোম ফোর পিস আছে, টুইল হোম আছে, টুইল আছে, চায়না আছে, পাকিজা আছে, বাটিকের তিনটা কোয়ালিটি আছে, আমাদের ফোর পিসের মধ্যে তিনটা কোয়ালিটি আছে।
হুম।
তারপরে এখন যেহেতু সামনে শীত আসতেছে, আমরা কিন্তু নিজস্ব কমফোর্ট করছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
পাশের গোডাউন ভর্তি কমফোর্ট।
কমফোর্ট, কমফোর্ট করছেন, কমফোর্টও ভালো চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, কমফোর্টও ভালো চলতেছে।
হ্যাঁ।
আপনারা আমাদের থেকে যারা নিতে চাচ্ছেন নাম্বারে যোগাযোগ করবেন। আপনার নিতে হয় নিবেন, আপনার কথা বলে যদি মনে হয় যে নেওয়া যায় তাহলে নিবেন, সমস্যা নেই।
আচ্ছা।
যে কোনো মার্কেট থেকে নেন, কোনো সমস্যা নাই। আমার কথা হলো আপনারা ভালো প্রোডাক্ট নেন, যেহেতু অনলাইনে বিজনেস, চেষ্টা করবেন সব সময় যে কোনো জায়গা থেকে নেন। প্রথমত আইসা দেখে নেওয়ার জন্য, যদি না আসতে এক ফুলটা দিচ্ছি ভাই আমরা ছয়শো পঞ্চাশ টাকা পিস, ঠিক আছে?
এক ফুলের গুলো কত করে দিচ্ছেন ব্যবসায়ীদের? আচ্ছা।
এবং বাজারের
কয়টা করে কালার থাকতেছে? পাঁচটা?
জি
কয়টা করে কালার থাকতেছে এক ফুলের প্রত্যেকটা ডিজাইনের?
এক ফুলের মানে আমার এখানে প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার হয়, হ্যাঁ, কোনোটার পাঁচটাও হয়, কোনোটার দুইটাও হয়। হ্যাঁ, আর আমার এখানে ডিজাইন পাবেন হাজারের উপরে।
আচ্ছা, হাজারের উপরে ডিজাইন।
হ্যাঁ, হাজারের উপরে। যদি মনে করেন এক পিস করেও নিবেন তাহলে হাজারের উপরে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সব তো আর এই শোরুমে নেয় নাই, যে এই দিক দিয়ে স্টেক দিয়ে রাখছি, ওই যে এইখানে পেডির পেডি রাখছি, গোডাউন ভর্তি মাল, সব মাল তো আর এখানে রাখা যায় না। এখানে যা রাখছি সবই স্যাম্পল, এর থেকে অধিক মাল গোডাউনে আছে।
আচ্ছা
হ্যাঁ, আপনারা যার যত পিস লাগে অর্ডার করতে পারবেন, কোনো কমতি নেই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এক ফুলের মধ্যে কিন্তু আমরা ফোর পিসও করছি, ঠিক আছে?
ফোর পিস, যেটার চাহিদা বেড়ে গেছে।
হ্যাঁ, এক ফুলে, হ্যাঁ ফোর পিস বলতে যে আমি প্রথম যেটা দেখাইছি, আমরা ফোর পিসের সাথে আপনার এই যে ফিতাও দিয়ে দেই। হ্যাঁ, এবং আপনাদেরকে একটু দেখাই, দেখাইলে বুঝবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির আমরা ফোর পিস করছি। হ্যাঁ,
হুম, এবং এটার ইয়া ইয়া মিলানো।
এই যে একদম ফুল মিলানো, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা,
এই যে আরো একটা দেখাই, একদম কোলবালিশ সহ। এটা একবার নতুন কালার। এই যে আমার ভিডিওতে আজকে দেখাবেন, পরবর্তীতে এগুলো মার্কেটে অনেকেই পাবে, কারণ এখন ওদের কাছে নাই।
হুম, ওয়াও,
এই যে
এটা ফোর পিস,
হ্যাঁ, এটা ফোর পিস। এই যে আমি ফোর পিসটা একটু দেখাই দিই। এই যে দুইটা মাথার বালিশ, আর আমাদের কোয়ালিটি, সেলাই কোয়ালিটিটা একটু দেখেন, একদম প্রিমিয়াম। আপনি কাছ থেকে দেখান।
মানে এই ফোর পিস নেওয়া মানে ফুল সেট নেওয়া আর কি।
হ্যাঁ, আমার সেলাই কোয়ালিটিটা বিশেষ করে অনেক প্রিমিয়াম। হ্যাঁ, অন্য জায়গায় আপনারা এইসব সেলাই পাবেন না।
আচ্ছা
এই যে আমি একটু দেখাই, এটা হলো আপনার কোলবালিশ।
আচ্ছা
হ্যাঁ, সেম ডিজাইনের কিন্তু একদম ম্যাচিং করা।
আচ্ছা, হুম,
তো আপনারা যারা এক ফুল নেবেন এটার প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, এবং কোলবালিশ সহ নিলে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
ঠিক আছে। তো এক ফুলের তো অনেক আইটেম, সবগুলো ভাইজান দেখানো সম্ভব না এক ভিডিওতে।
আচ্ছা,
আপনারা যারা নেবেন চেষ্টা করবেন দোকানে এসে নেওয়ার জন্য, না আসতে পারলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে, কল দিয়ে, ভিডিও কল দিয়ে দেখে নেবেন। হ্যাঁ, আর আমাদের দোকানটা আপনাদের সুবিধার্থে প্রত্যেকদিন সকাল আটটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত খোলা থাকে। এখানে কোনো হাটের দিন নির্ধারিত করা আমার দোকানের জন্য নাই। ঠিক আছে, আপনারা যে কোনো দিন আসতে পারবেন ইনশাল্লাহ, আইসা দেখা নিতে পারবেন।
হুম,
তারপরে দেখাবো হলো বেড হোম।
আচ্ছা,
হ্যাঁ, বেড হোমের এগুলো হলো বেড হোম,
বেড হোমেরও অসংখ্য ডিজাইন আছে। হ্যাঁ,
অনেক ডিজাইন। এগুলো আসলে কয়টা দেখাবো, শুধু প্রাইসটা বলার জন্য কিছু দেখাই। আর আমার এখানে আপনারা একদম সব ধরনের আইটেম পাবেন বেডশিটের, বিশেষ করে সব আইটেম পাবেন, কারণ অন্য জায়গায় আপনারা সব আইটেম পাবেন না।
বেডশিটের সব আইটেম থাকবে।
আমার এক দোকানে ঢুকলে আপনারা একদম
ওয়াও, এক মিষ্টি কালারের মধ্যে। হ্যাঁ,
সব প্রাইজের পেয়ে যাবেন বেডশিটের।
আচ্ছা
একদম ইউনিক ইউনিক ডিজাইন নিতে আমার এখানে অবশ্যই আসতে হবে, কারণ বাবুরহাটে আসলে আপনারা এরকম একটা দোকান পাবেন না যে এক দোকানে সব পাওয়া যায় বেডশিট, কয়েকটা দোকান থেকে ঘুরে নিতে হবে, কিন্তু আমার দোকানে আসলে একদম সব পেয়ে যাবেন, মানে বেডশিটের সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে আপনি হ্যাঁ হ্যাঁ একই জায়গায় সব আইটেম নিয়ে বসে আছে। হ্যাঁ, প্রিন্টের মধ্যে।
জি, যে এটাও আরেকটা ডিজাইন, এটার প্রাইস পড়তেছে অনলি ছয়শো টাকা প্রাইস।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই কোয়ালিটির মধ্যে আমরা দেখাবো ফোর পিস, এই যে কোলবালিশ সহ যেটা আছে,
ফোর পিস। আচ্ছা,
এগুলো হলো সব কোলবালিশ সহ। একটা ডিজাইন দেখাই, বেশি ইউনিক ডিজাইন দেখাই। আর আমাদের কাপড় কোয়ালিটি হবে বেস্ট, Best quality.
বেস্ট। আচ্ছা,
তাই বেস্ট কোয়ালিটি না দিলে সেই ষোলো সাল থেকে এখন পর্যন্ত অনলাইনে এখনো আসি করতেছি এই পর্যন্ত, মানে এত লং টাইম বেডশিট নিয়ে বিজনেস করাটাও অনেক কিছু। আপনি যদি ভালো কিছু না দেন তাহলে আপনার কাস্টমাররা নিবে না।
করা যাবে না।
আপনি কতদিন টিকে থাকবেন কাস্টমারের খারাপ দিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই ভালো প্রোডাক্ট দিবেন, আপনার সেল এমনিই বেড়ে যাবে ইনশাআল্লাহ। এই যে এটার কোলবালিশ, একদম ম্যাচিং করা।
এখন দেখতে পাচ্ছি সব বেডশিটগুলোতেই ফোর পিস আনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে এখন সবাই মানে কোলবালিশ সহটার প্রতি আকৃষ্ট বেশি, এজন্য আমাদের এখানেও আমরা অনেক চাদরের মধ্যেই কোলবালিশ রাখছি।
হ্যাঁ হুম আচ্ছা
হ্যাঁ, এগুলো সবই আপনার কোলবালিশ সহ।
আচ্ছা,
তারপরে আরো একটা ডিজাইন দেখাই, যেহেতু এটা সাদার মধ্যে দেখাই দিই।
আজকে তো প্রিন্টগুলো নতুন নতুন লাগতেছে।
ভাই আজকে না আমাদের এখানে প্রত্যেক সপ্তাহে নতুন পাবেন ইনশাআল্লাহ।
হুম নতুন।
আর আমরা এত ভিডিও করারও সময় পাই না, আর বিশেষ করে এখন করতেছি ভিডিও করার একটা রিজন আছে, কারণ আমার এই দোকানটা শোরুমটা কিন্তু অনলাইনের জন্য পারফেক্ট। আমরা যে কোনো সময় যেহেতু সাত দিন খোলা, এজন্য ভিডিও করতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ
আগে কিন্তু এত ভিডিও করতে পারতাম না। তারপরে আমাদের আসলে অনেক আইটেম আছে, হ্যাঁ, আমরা এক ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না, আমি দু একটা করে দেখাই দিব, যেহেতু না দেখাইলেও আবার প্রবলেম।
আচ্ছা
এই যে আমাদের আরেকটা কোয়ালিটি আছে, মানে সিগনেচার আইটেম যেটাকে বলে, কম প্রাইজের মধ্যে বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক চলিত কালেকশন।
এটা তিনশো পঞ্চাশ টাকা টুইল কটন, এটা এত পরিমাণ চলে এটা আসলে বলে বোঝানোর মতো না। আমি একটা প্রিন্ট দেখাই আপনাদেরকে, এই যে এই প্রিন্টটা হোমটেক্সের প্রিন্ট, হ্যাঁ, এটার প্রাইসটা হোমটেক্সের চোদ্দশো টাকা বেচে।
আচ্ছা আচ্ছা হুম হ্যাঁ আচ্ছা
এই প্রিন্টটা সেম কালারটা, কাপড়টা হয়তো অনেক ভালো হোমটেক্সের, এটা আমি ওদের বদনাম করি না, মানে আমাদের এখান থেকে নিলে আপনার মানে কিছু ডিজাইন এমন পাবেন মনে হবে যে অনেক দামি।
হুম, মানে অর্থাৎ আপনারা এটা করছেন যদি যার এলাকায় যেগুলো চলে, মানে কমের মধ্যে ভালো ভালো প্রিন্ট আর কি।
হুম, হ্যাঁ জি জি, কারণ কমের মধ্যে আমরা দামি চাদরের ডিজাইন করি সব সময়। এই যে দেখেন প্রিন্টটা দেখেন, জাস্ট একটু সামনে থেকে দেখেন, একদম ফুটে উঠছে।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রিন্টটা আবার একটু আনকমন লাগে এবং গর্জিয়াস লাগে।
হ্যাঁ হ্যাঁ, আর এটার যেই প্রাইস, এই প্রাইজে কাস্টমাররা লাভ করতে পারে বেশি।
হ্যাঁ
আমাদের থেকে এটা তিনশো পঞ্চাশ টাকা নিয়ে এটা ছয়শো টাকা বিক্রি করা যায়, পাঁচশো টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ,
হ্যাঁ, তো এই জন্য এটার আমি সিগনেচার আইটেম বললাম এই কারণে, কারণ হ্যাঁ এটা হলো আমাদের, হ্যাঁ এটা হলো লাভের মাল।
এ কারণে লাভের মাল এটা,
আপনি বিজনেস করতে হলে সব প্রোডাক্টে সব প্রোডাক্টে লাভ হবে না।
সব মালও তো লাভ করা যাবে না, লাভ হবে না।
অনেকেই বিজনেস নতুন যারা করে ওরা মনে করে যে আমি ছয়শো টাকার একটা চাদর নিয়েছি, এটা আমার এক হাজার টাকা বিক্রি করতে হবে।
হ্যাঁ
আবার অনেকে মনে করে আমি দুইশো টাকার একটা চাদর নিয়েছি, ওইটা আমার পাঁচশো টাকা বিক্রি করতে হবে। এরকম না, আপনি এক এক প্রোডাক্টে এক এক রকম লাভ করবেন, এক এক কাস্টমারের এক এক রকম লাভ করবেন। আপনি এক কাস্টমারের পঞ্চাশ টাকা লাভ করলেন, আবার এই কাস্টমারের এই অন্য একটা কাপড় দিয়ে দুইশো টাকা লাভ করবেন।
হুম
মানে খুচরা সিস্টেমটা হলো এটা। আর আমরা তো যেহেতু হোলসেল করি, আমাদের তো আসলে ওই রকম প্রফিট নেই, আমাদের পাঁচ টাকা দশ টাকা এতটুকুই।
ঠিক আছে। হ্যাঁ
এই যে আমি আরেকটা দেখাই দিতেছি টুইল কটনের মধ্যে, এই যে এইটাও দেখেন একদম নিউ প্রিন্ট,
আল্লাহ
দুইটা করে পিলো কাভার থাকবে। হ্যাঁ, আর হ্যাঁ, আপনারা আমাদের থেকে বেশি নেওয়ার দরকার নাই, জাস্ট মানে এক জায়গা থেকে আপনি প্রোডাক্ট নেবেন, ট্রাই করারও তো দরকার আছে যে ওদের কথা এবং কাজে মিল আছে কিনা।
উজ্জ্বল প্রিন্ট। হ্যাঁ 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 হ্যাঁ
আপনারা প্রথমত দশ পিস নিয়ে দেখবেন, আমার দশটা কোয়ালিটি থেকে প্রয়োজনে এক পিস করে নিয়ে দশটা মিলিয়ে নিয়ে আপনারা দেখবেন, যেইটা আপনার ভালো চলে ওইটা নিবেন, যেটা চলে না ওইটা আমাদেরকে রিটার্ন করে এক্সচেঞ্জ করে নিবেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা এক্সচেঞ্জের ব্যাপারে সবসময় অ্যাক্টিভ, যে কোনো টাইমে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন আমাদের প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা হুম
যেটা চলে না ওইটা চেঞ্জ দিয়ে আপনার যেটা চলে ওইটা নিতে পারবেন। তারপরে দেখাবো হলো আমাদের টুইল হোমের কোয়ালিটি, যে এগুলো হলো টুইল হোম।
আচ্ছা, এটারও ব্যাপক ডিজাইন।
হুম, হ্যাঁ, এইটারও অনেক কালার ডিজাইন আছে। হ্যাঁ, প্লাস আমাদের পাশে আরেকটা শোরুম, মানে আমাদের এটাই আরো বড় হচ্ছে, সামনে ভিডিওতে দেখতে পারবেন কাজ চলতেছে। হ্যাঁ, ওইটা পরবর্তী নেক্সট ভিডিওতে দেখাই দিব ইনশাল্লাহ। তো আপনারা চেষ্টা করবেন, মানে আমি বারবারই বলি আইসা নেওয়ার জন্য। আইসা নিলে একটা সুবিধা হলো কি, আপনার এখানে কিরকম কোয়ালিটি চলবে আপনি এটা হাতে দেখে বুঝে শুনে নিতে পারবেন। আর কাস্টমার ব্যবসা কিন্তু
ও এটা এই এটা কোয়ালিটি তো খুব সুন্দর দেখতে মনে হয়।
হ্যাঁ কোয়ালিটিও অনেক ভালো, কাপড়টাও অনেক ভালো, শতভাগ কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ
এটা হলো টুইল হোম, এটার প্রাইসটা রাখতেছি আমরা
আচ্ছা, প্রিন্ট ফুটে কি তখনই যখন কাপড় কোয়ালিটি ভালো হয়?
কাপড়ের কোয়ালিটি ভালো হয়, কাপড়ের মধ্যে যত ভালো রং দেওয়া যায়, কেমিক্যাল দেওয়া যায়, সব মিলাই ফুটে ভালো।
সব মিলে দিলে। হ্যাঁ আচ্ছা,
আর কাপড়ের কোয়ালিটি খারাপ থাকলে, সুতা খারাপ থাকলে আপনার ওইটাতে ফুটবে না ভালো।
ফুটবেই না, তো ভালো কেমিক্যাল দেখ না কেন।
হ্যাঁ জি, আর সুতা খারাপ হলে আপনার কি হবে, এটা থেকে রং উঠবে, প্লাস যে বুটে আপনার ইয়ে উঠে পড়বে, বুট মানে এটাকে আপনার বুটি বলে আর কি, ওইটা উঠে পড়বে।
হুম,
আরেকটা ডিজাইন দেখাই, পাঁচশো টাকার মধ্যে আরো একটা প্রিন্ট। আর আমাদের চাদরের সাইজও থাকবে একদম সাত ফিট আট feet, king size.
King size. হ্যাঁ,
হুম, একদম কিং সাইজ। তারপরে আমাদের আরো একটা আপনার ফোর পিসের মাল আছে, যেটা এটা হলো,
বহু ব্যবসায়ী আপনারা এখান থেকে রানিং ব্যবসা করতেছে।
হ্যাঁ জি জি, অনেকে রানিং নিচ্ছে, প্রত্যেক সপ্তাহ নিচ্ছে, কারণ আমাদের এত এত মাল যায় কোথায়, সারা বাংলাদেশে যারা আপনার জেলা পর্যায়ে বিজনেস করে হোলসেল, ওরা আমাদের থেকে প্রোডাক্ট নেয়।
আচ্ছা,
হুম, এখন আবার নতুন করে যারা আপনার বিভিন্ন ইয়েতে পেজে সেল করে, ওরা হিউজ কালেকশন নেয়, কারণ পেজে তো এখন হিউজ সেল হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখা যায় কয়েকটা ছবি ছেড়ে বুস্ট করে, প্রত্যেক দিন দশটা বিশটা করে অর্ডার হচ্ছে, দিতেছে।
আচ্ছা
হ্যাঁ, এই যে এটা একটা আপনার ফোর পিস কোলবালিশ সহ, এটার প্রাইসটা রাখতেছি আমরা, এই যে কোলবালিশটা দেখেন একদম স্ট্যান্ডার্ড সাইজ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে দুইটা পিলো কাভার, হ্যাঁ, এবং একটা করে ফিতা। হ্যাঁ, প্রত্যেকটা কোলবালিশ এরিয়ার সাথে একটা ফিতা পাবেন।
আচ্ছা
এটা হলো ছয়শো টাকার।
আচ্ছা,
ছয়শো টাকার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই, ভাই সারাদিন দেখাইলেও শেষ হবে না, এত পরিমাণ ডিজাইন আছে।
হুম, অনেক ডিজাইন।
তারপরেও আপনাদেরকে শুধু ধারণা দেওয়ার জন্য আমি কিছু দেখাচ্ছি।
আচ্ছা, ওয়াও, তো নতুন একদম এই প্রিন্টগুলো অনেক ভালোভাবে ফুটছে জায়গায় জায়গায়, প্রত্যেকটা ফুলের পাতা ফুটে আছে।
জি
হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইসটাও রাখতেছি অনলি ছয়শো টাকা কোলবালিশ সহ।
আচ্ছা
তবে যেহেতু ভিডিও থেকে আর রেট কমানোর সুযোগ নাই, আপনারা যারা মানে বেশি পরিমাণের মাল নিতে যাচ্ছেন আপনাদেরকে এক্সট্রা সুযোগ বলতে কিছুই না, আমরা কিছু স্যাক্রিফাইস করব আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এবং দেখা যায় দাম কোনোটার কমে, আমরা তো ভিডিওতে কমাইতে পারি না, আপনারা ফোন দিয়ে জেনে নেবেন। আবার বাড়েও, এই যে এটা ছয়শো টাকা বিক্রি করতেছি, এটা এমনও হতে পারে দুই সপ্তাহ পরে এটা দশ টাকা বাড়তেও পারে, ঠিক আছে? মানে রেটটা উনিশ বিশ সবসময় হয়।
আচ্ছা,
তারপরে দেখাই পাকিজা।
পাকিজা
পাকিজার তো অনেক ডিজাইন, আর পাকিজা সম্বন্ধে কিছু বলার নাই, এটা বলা লাগে না। পাকিজা এক নামে চেনে, এগুলো হলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সারা শুধু বাংলাদেশে না সারা বিশ্বেতে এগুলো যায়।
ইন্টারন্যাশনাল,
এই যে ডিজাইনটা দেখেন, এই সপ্তাহের ডিজাইন, ওদের ডিজাইনই হবে ইউনিক, মানে আনকমন।
পুরাই ইউনিক,
ওদের মতন ডিজাইন কেউ করতেও পারবে না। ওদের যেহেতু নিজস্ব কাপড়, নিজস্ব ডাইং, সবকিছু নিজস্ব, এজন্য ওদের
মানে ওদের প্রিন্টগুলো এত অ্যাট্রাকটিভ।
মানে ওদের এটা বলার মতো কিছু নাই।
হুম,
এটার প্রাইসটা রাখতেছি অনলি আটশো বিশ টাকা, সব জায়গায় আটশো পঞ্চাশ।
আচ্ছা
আপনারা আমাদের ভিডিও দেখবেন, অন্যান্য ভিডিও দেখবেন, শুধু পাকিজা যারা বিক্রি করে ওরা আটশো পঞ্চাশের নিচে আপনাকে দিতে পারবে না। পাকিজার সাথে অন্য কোয়ালিটি মিলায় যদি বিক্রি করে তাইলে কম দিবে, কিন্তু শুধু পাকিজা আটশো পঞ্চাশের নিচে কেউ দিতে পারবে না।
আচ্ছা
এখন আমি কম দেই কি কারণে? আসলে অনেকে বলবে বেশি কথা বলে। আমার এই প্রতিষ্ঠানটা আপনি জানেন আমাদের নিজস্ব জায়গার উপরে করা, এটার আমার কোনো ভাড়া লাগে না। হ্যাঁ, তো ভাড়ার টাকা যেহেতু লাগে না, এই জন্য আমি কমায় বিক্রি করি। আমার কাস্টমাররা প্রফিট করুক, ভালো প্রোডাক্ট নেক, ওরা নিয়ে বিজনেসে উন্নত করুক, আমি এটা চাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এজন্য আমরা আপনাদেরকে যথেষ্ট যতটুকু সম্ভব ততটুকু কমায় রাখার চেষ্টা করি।
আচ্ছা
হ্যাঁ, সামনেও করে যাবো ইনশাল্লাহ। আমার বেশি প্রফিটের দরকার নাই, আমি পাঁচ টাকা দশ টাকা লাভ করব, আপনাদের সবার কাছে সেল করবো ইনশাল্লাহ।
আচ্ছা।
আমার চিন্তা ভাবনা হলো এটা, আমার বেশি প্রফিটের দরকারই নেই। এই যে আরো একটা নতুন প্রিন্ট, আমার এখানে পাকিজার প্রত্যেক সপ্তাহ যতগুলো ডিজাইন ওদের শোরুমে আছে আমার এখানে সবগুলো পেয়ে যাবেন।
এ ও মাথা নষ্ট বক্সের মধ্যে। হ্যাঁ,
হুম, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার।
দেখলেই শান্তি। হ্যাঁ, পাকিজা কাপড় দেখলেই শান্তি।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার।
আচ্ছা,
হ্যাঁ, এই যে এটা একটা ডিজাইন, আমি আরো একটা ডিজাইন দেখাই দিই।
এই প্রিন্টটা মানে অনেকেই চায়। আপনার এটাতে আবার একটা মেসেজ দেওয়ার চেষ্টা করি, এটা মানে দুই তিন মাস আগে একবার আসছিল, এরপরে অনেকেই এটা অর্ডার করার জন্য, মানে এটা তো পাকিজা এমন একটা কোম্পানি, ওরা যদি মাল না করে এটা অন্য কোথা থেকে আপনি পাবেন না।
ওফ ভাই, এটা কি? এটা তো একেবারেই মাথা নষ্ট, কাঁপাই দিয়ে
আপনার আপনার এটার মধ্যে মানে যারা চাচ্ছিল ওদেরকে একটা মেসেজ দিয়ে দিলাম যে এটা আমাদের এখানে স্টক হইছে, ঠিক আছে। এটা এটা প্রাইসটা রাখতেছি আমরা অনলি আটশো বিশ টাকা।
চোখ ফিরানো যাচ্ছে না। নেক্সট।
তারপরে দেখাবো হলো আপনার পাকিজার এইচডি প্যানেলগুলো, এত পরিমাণে আছে এইখানে, মানে আমাদের ওই যে আরেকটা ইয়ের গোডাউনের কাজ চলতেছে, গোডাউনের মাল আসলে আমাদের মাল একটু আগের থেকে বেশি, তো এজন্য আমরা গোডাউন একটা এক্সট্রা নিতে হইছে, ওইটাতে কাজ চলতেছে। ইনশাআল্লাহ এটার কাজ শেষ হয়ে গেলে মালগুলো এখানের ঝামেলা কমে যাবে।
আচ্ছা,
অনেক ডিজাইন এইচডি প্যানেলের, হ্যাঁ আমি দু একটা ডিজাইন একটু দেখাই, এগুলো একদম মাথা নষ্ট কালেকশন। আর আমি ভাই একটু কোয়ালিটি ভালো বিক্রি করার চেষ্টা করি, হ্যাঁ অন্য জায়গায় শুধু কমে কমে খালি কম বিক্রি করে, আমি ওই যে কমের কম্পিটিশনে যাই না। আপনি যখন একটা প্রোডাক্ট মানে এটা নকল দিবেন, হুম, তখন এটার কোয়ালিটি কিন্তু আপনার নর্মাল হয়ে আসবে, যেহেতু
ও এটা তো মনে হচ্ছে ডায়মন্ড বসাই দিছে এমন লাগে।
একদম three D print H D প্যানেল, যেটা আমরা অরিজিনাল এইচডি প্যানেলটা বিক্রি করি, হ্যাঁ হ্যাঁ এইচডি প্যানেলটা বিক্রি করি, এই জন্য আমাদের প্রাইসটা হয়তোবা আপনাদের কাছে বেশি মনে হতে পারে, তবে এটারও একটা সলিউশন আমার এখানে আছে।
এইচডি, ফুল এইচডি মনে হইতেছে।
আজকে ভিডিওতে দেখানোর জন্য আমি একটা কম দামিও রাখছি, হ্যাঁ আপনারা চাইলে কম দামিটাও নিতে পারবেন। এটার প্রাইসটা রাখতেছি আমরা বারোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ একদম এইচডিটা আপনার খুবই ভালো মানের কাপড়, প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কম দামিটাও আমি দেখাই দিব, হ্যাঁ আগে দুই একটা এটা দেখাইনি, কম দামিটা আমার এখানে আছে। এইচডি যখন বিক্রি করবো, এটা যদি এইচডি না হয় তাহলে কিসের এইচডি?
হ্যাঁ এটা এটা
একদম জীবন্ত ছবি মনে হবে, ঠিক আছে?
জীবন্ত, হ্যাঁ
আপনার মনে হবে যে আপনি একটা ইয়েতে আছেন এখন,
একেবারেই মনে হইতেছে যে আমি একদম প্রকৃতির পাশে বসে আছি।
হ্যাঁ একদম শীতের ভোরের সকাল, হুম মানে ভোরের সকাল মানে ভোর একদম সকালে যেরকম থাকে শীতের সকালটা ওইরকম এই প্রকৃতির সিনারিটা, ঠিক আছে?
হ্যাঁ অসাধারণ, অসাধারণ। আচ্ছা
এটা প্রাইসটা রাখতেছি অনলি বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আমি একটা কম প্রাইজের একটু আপনাদেরকে দেখাই দিব, আমি একটা মানে দেখানোর জন্য আনছিলাম, বিক্রি করে। হ্যাঁ, এটা আমি শুধু ভিডিওতে দেখানোর জন্য কয়েক পিস আনছি। হ্যাঁ, আবার অনেকে চায়ও কম দামি। এই যে এইটাও একটা ডিজিটাল। হ্যাঁ, এটা হলো আপনার বাজারে অ্যাভেলেবেল, যেটা আপনারা অন্যান্য ভিডিওতে যেটা দেখেন। হ্যাঁ, এটার প্রাইসটা হলো অনলি এক হাজার বিশ টাকা।
আচ্ছা
সবাই আপনার এগারোশো পঞ্চাশ টাকা বেচে, আমি রেট দিলাম এক হাজার বিশ টাকা।
আচ্ছা,
ঠিক আছে, একদম। এটার মধ্যে আরো কালার ডিজাইন আছে, আপনারা চাইলে ওইটাও দেখে নিতে পারবেন। তারপরে আমাদের আরো একটা কোয়ালিটি হলো, ভাই আমরা একটু ইউনিক করার চেষ্টা করি। এই যে এটার একটা এটার একটা ডিজাইন, আপনি বলেন তো এটা কত হতে পারে?
পুরো ইউনিক।
আচ্ছা, প্রাইসটা পরেই বলি, আমি একটু ডিজাইনটা দেখাই। হুম, কাস্টমাররা আইডিয়া করুক এটার প্রাইসটা কত হতে পারে। বলেন তো আপনি আইডিয়া করে এটা কত হতে পারে।
এটা আহ
আচ্ছা, আপনি কনফিউশনে আছেন, আমি বলে দিই।
পুরো কনফিউশন।
এটার প্রাইসটা অনলি দুইশো আশি টাকা।
দুইশো আশি, এটা তো পুরো পাঁচশো বেচে লইব।
এটা আচ্ছা, এটা কোনোভাবেই মনে হবে যে দুইশো আশি টাকা।
না না, মনে হচ্ছে না তো দুইশো আশি টাকা।
আচ্ছা, দুইশো আশি টাকা মনে হচ্ছে না আপনার কাছেই, আপনি নিচে ভিডিও করতেছেন আপনার কাছেই। আমাদের এখানে আপনারা সব ধরনের কোয়ালিটি পাবেন। এই যে এটা একটা প্রোডাক্ট, এটা নিয়ে যে বিজনেস করতে পারবে, এটা বিক্রি করতে পারবে, ওরই লাভ হবে।
এটা তো লাভের লাভের মাল এটা।
হ্যাঁ, লাভের প্রোডাক্ট। এতক্ষণ যা দেখাইলাম এগুলো এভেলেবেল আপনারা সব জায়গায় পাবেন, হয়তো বা বিশ টাকায় দেখিয়ে দিই। এই ডিজাইনগুলো এই প্রাইজে এই কোয়ালিটিটা আপনারা পাবেন না অন্য কোথাও।
হ্যাঁ, পাওয়া যাবে না।
হ্যাঁ, এই যে দেখেন ডিজাইন, বেচে অনেকে দুইশো তিনশো টাকা বেচে, বা আমাদের প্রাইজও বেচে, কিন্তু এই কাপড়টা দিতে পারবে না কেউ, এই গ্যারান্টিটা দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
এই যে ডিজাইনগুলো দেখেন, কত শত ডিজাইন এখানে, এগুলো সব এই প্রাইজের দুইশো আশি টাকা প্রাইজের।
তো দুশো আশি টাকার মালের ব্যবসা ভালো চলবে ব্যবসায়ীদের।
হ্যাঁ হ্যাঁ, দুইশো আশি টাকা প্রাইজের মালের অভাব নাই। হুম, তারপরে আরো কিন্তু অনেক আইটেম রয়ে গেছে, যে আমাদের হ্যাঁ বাটিক, বাটিক গুলো না দেখাই আমি প্রাইসটা বলে দেই, প্রাইসটা বলে দেই, দেখাইলে অনেক সময়ের প্রয়োজন।
যাক, আজকে অনেক আইটেম দেখানো হয়েছে ব্যবসায়ীদের। হ্যাঁ, যেহেতু শীত চলে আসছে। হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আমাদের বাটিকের, এই যে আমি হাতে ধরে দেখাই এই বলি, এই যে অনলি তিনশো তিরিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা সব জায়গায় বিক্রি হয়।
তিনশো তিরিশ টাকা। আচ্ছা,
এটার মধ্যে আরেকটা আছে আমাদের তিনশো আশি টাকা। আর আপনার দেবদাস বাটিক যেটা, এই যে এগুলো হলো দেবদাস বাটিক। হ্যাঁ, পেডি পেডি করা আছে আমাদের, এগুলোর প্রাইস হলো অনলি পাঁচশো টাকা। হ্যাঁ, তারপরে আমাদের যেহেতু আপনার শুধু বেডশিট নিয়ে বিজনেস, তো আমাদের এখানে আপনারা ইনশাআল্লাহ সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন। বিশেষ করে যারা আপনারা বিজনেস নতুন করতে যাচ্ছেন আপনাদেরকে বলবো, মানে আপনারা এমন একটা প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট নেবেন যেখানে ওরা নিজেরা তৈরি করে নিজেরা সেল করে, ওইরকম প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট নেবেন। শুধু বেডশিট নিয়েই বিজনেস করতে হবে এরকম না, সব নিয়ে আপনারা বিজনেস করবেন যারা নতুন বিজনেস করেন। আর আমাদের কমফোর্ট একটা নতুন আইটেম, আমি বলছিলাম যে আমাদের ওই যে গোডাউনে কাজ চলতেছে, আমাদের কমফোর্টের অনেক কোয়ালিটি।
হুম হুম,
আপনি যদি একটু স্কিপ করেন, আমার বাহিরে কমফোর্ট নামছে, একটু দেখাই।
এই যে এইগুলো হলো আমাদের নিজস্ব কমফোর্ট করা। হ্যাঁ, এই সাইডে আছে যে বাটিক এই সাইডে রাখা, ওই যে কমফোর্ট এই সাইডে রাখা, সব কমফোর্ট। হ্যাঁ, আমি দু একটা ডিজাইন একটু দেখাই দেই, ধারণা দিয়ে দেই। দুই তিন মাস ইউজ করে আবার এই প্যাকেটটার মধ্যে রেখে সারা বছরের জন্য নিশ্চিন্তে রেখে দিতে পারবেন, প্যাকেট নষ্ট হবে না। হ্যাঁ, এই যে দেখেন একদম চায়না ফাইবার দিয়ে করা। হ্যাঁ, ডিজাইনটা দেখছেন, সাত ফিট সাত ফিট আট ফিট হবে হবে হ্যাঁ, সাত ফিট আট ফিটের মধ্যে আমাদের অনেকগুলো ডিজাইন।
হুম, অসাধারণ। হুম,
আপনারা যারা নিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেখে নিবেন ইনশাআল্লাহ। আর আপনারা সরাসরি কল দিবেন, আমাদের এত পরিমাণ মেসেজ আসে, আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকে, আমরা সবসময় মেসেজের রিপ্লাই দেওয়ার সময়টা পাই না, সারাদিন অর্ডার নিতে থাকি, সেই রাত্র এগারোটা পর্যন্ত অর্ডার নেওয়া লাগে। এই যে ভিডিও করতেছি, এই ভিডিও করার জন্য আমার ফোনটা এই যে সাইলেন্ট করে রাখা হয়েছে, ফোন আসতেছে।
আচ্ছা আচ্ছা।
এই যে আরো একটা ডিজাইন, সামনে শীত আসতেছে, আমরা যেহেতু ফার্স্ট করছি এগুলো করা হইতেছে এখন, এখন এর কাপড়গুলো আপনারা ভালো পাবেন। সামনে যেহেতু আপনার উড়াধুরা চলবে, তখন কিন্তু আপনারা কাপড়টা ভালো পাবেন না, ঠিক আছে? তো সবাই যারা আমাদের এই ভিডিওটা দেখছেন প্রথম থেকে শেষ পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আমাদের মায়ের দোয়া বেড হাউসের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।